কেশপুর বাসস্ট্যান্ড সংকীর্ণতা নিয়ে সত্যের সন্ধানে খবরের জের, এলেন আধিকারিকরা। কেশপুর সেন্ট্রাল বাসস্ট্যান্ডে প্রবেশ ও বেরিয়ে যাওয়ার রাস্তায় কয়েক মাস ধরে একাধিক অবৈধ দোকান, যে কারণে বাস বা বড় যানবাহনগুলি প্রবেশ ও বেরোনোর ক্ষেত্রে জটিলতা তৈরি হয়। বারবার আধিকারিকদের জানিয়েও বাস মালিক সংগঠন কোনো সুরাহা পায়নি। তাই এ নিয়ে সত্যের সন্ধানে খবর হয় রবিবার। তারপরে বিষয়টি নিয়ে তৎপরতা বেড়ে যায়। সোমবার বিকেলে কেশপুর বাসস্ট্যান্ডের পরিস্থিতি পরিদর্শনে হাজির হন কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্ত গড়াই, কেশপুরের B D O Kaushik Roy, joint B D O Soumik Singha সহ সমস্ত রকমের আধিকারিকরা। অবৈধ দোকানগুলি উচ্ছেদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া শুরু করেছে তারা। ওই বাসস্ট্যান্ড এলাকার দ্রুত পরিচ্ছন্ন করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছেন তারা। স্থানীয় বাসিন্দাদের দাবি, কেশপুর সেন্ট্রাল বাসস্ট্যান্ড গত কয়েক মাস ধরে ধীরে ধীরে অবৈধ দোকানদারদের হাতে চলে গিয়েছে। ফাঁকা জায়গাতে একের পর এক ছোট তাঁবু করে খাবারের দোকান ও ফলের দোকান বসানো হয়েছে। সেই সমস্ত দোকান থেকে বের হওয়া নোংরা আবর্জনা ও বাসস্ট্যান্ডের পেছনে ফেলে দেওয়া হচ্ছে। নিকাশি নালা পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছে, জল জমে সেখানে। এর কারণে সমস্যা আরও বেড়ে গিয়েছে। দুর্গন্ধ, সাথে সাথে জীবাণু। অন্যান্য ব্যবসায়ী সহ বাস অনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এই বিষয় নিয়ে সরব হয়েছিল, আর সেই খবর সম্প্রচারিত হয়েছিল সত্যের সন্ধানে। তারপরেই আলোড়ন তৈরি হয়, নড়ে বসতে বাধ্য হন ব্লক প্রশাসনের আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে কেশপুর।
না না, আসলে বাস স্ট্যান্ডটা এবং আমাদের সদ্ভাব মণ্ডপের সামনেটা, মানে এই রাস্তা যেটা বাইপাসের রাস্তা বলি আমরা, এটা এত কনজাস্টেড হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট যে কোনো সময় হতে পারে, হতে পারে না, হচ্ছেও, কিন্তু টুকিটাকি হচ্ছে বলে কেউ কিছু বুঝতে পারেনি। যার জন্যে আমরা চাইছি, আর বাস যদি ঠিকমতো না চলে তার জন্যে যারা কর্মচারী তারাও বিরক্ত হচ্ছে এবং মালিকরাও বলছে যদি এইরকমই হয় তাহলে পরে সেই দিকে বাস চলে যাবে। তাহলে বাস যদি ওই দিকে চলে যায় তাহলে কি এত দোকান এত পাট কি চলবে? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যারা একজন ফ্যামিলির মেম্বার দোকান করেছিল তারাই দুটা তিনটা করে দোকান করেছে। নিশ্চয়ই লাভ তো করতে চাইবে সবাই, কিন্তু যার জন্যে আমরা বুঝতে পারছি যে বাস স্ট্যান্ডটা নিরাপ বাস স্ট্যান্ডেরই নিরাপত্তা নেই। বাস স্ট্যান্ডটা বাইরের থেকে লোক নামলে সে বুঝতেই পারবে না যে এইটা আমি যাবো কোন দিকে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তাই আমরা বলেছি যে আমরা সিদ্ধান্ত নিয়েছি সমস্ত বসে যে জায়গাটার পরিসর মতো জায়গাটা অন্তত বাস যাতায়াত করার জন্য যদি ছেড়ে দেয়, এবং বাস স্ট্যান্ডের যে যাত্রীরা বসে থাকবে ওই যে দুয়ারটা, যেটা বড় বিল্ডিং আছে তার দুয়ার, সেই দুয়ারটাও কিন্তু এনক্রোচ করা হয়ে গেছে। দুয়ারে কোনো লোককে বসতে দেওয়া যাবে না।
প্রতি যাত্রী যাত্রীরা বসতে পারবে
যাত্রীরা থাকবে কিন্তু কোনো দোকান বসতে পারবে না।
এবং গাড়ি ঘুরছে, সেখানেও কিন্তু অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, সেখানে অসুবিধা হচ্ছে, ওই জন্যেই এটা বলা হয়েছে এবং এতে সবাইকে সহযোগিতা করতে বলা হয়েছে, কোনো জেদ না করে। যদি কারো তিনটা দোকান থাকে একটা সে সরাবে, কোনটা সরাবে সেগুলো তো আমরা বলতে পারবো না। এবং এখন পর্যন্ত ওই জায়গাটায় আমরা কোনো ট্যাক্সেশনও নিইনি। তাহলে ট্যাক্স নিলেও যারা পার্মানেন্ট দোকান করে ফেলেছে, আবার কেউ কেউ দেখছি যে পার্মানেন্টটাও মানে ইট সুরকি দিয়েও করে ফেলেছে,
এগুলোর জন্য কী ব্যবস্থা হবে?
সেইগুলো তো আমরা তাদেরকে অনুরোধ করবো যেগুলো তাদেরকে পার্মানেন্ট দোকান করা যাবে না এখানে। দেখি কতদূর কী হয়। যে কথা বলা হয়েছে আট তারিখের মধ্যে, সেটা আমরা বিএলও সাহেবকেও বলেছি যে পরিসর করার মতো যে জায়গাটা সেটা আপনি একটা চিহ্নিত করে দেবেন।
না যদি ওরা উঠে,
না উঠলে ফোর্সিবলি যদি তখন বাস স্ট্যান্ড যদি অন্য জায়গায় সরিয়ে যেতে চায় তখন আমাদেরকেও বলতে হবে তোমরা সরে চলে যাও, কারণ আমরা পাবলিকের সঙ্গে তো মারপিট করে বা ঝগড়া করে তুলে দিতে পারবো না। তো আমরা চেষ্টা করব যাতে ফোর্সিবলি তুলতে না হয়,
মানে সবেরই মধ্যে সংযত করে যেমন এটা উঠে যায়।
উঠে যায়। এখানে কোনো জাতি ধর্ম নির্বিশেষে সবাই তো দোকান আছে, এখান থেকে বলতে পারবেন যে এই একটা জাতির দোকান আছে বা একই রকমের লোক দোকান করছে, সবাই করেছে।
হুম, ঠিক আছে।